কারণ বহুদিন গুরুত্বহীনতায় মানুষ বাঁচতে পারে না। একটা সময় গিয়ে সে ব্লাস্ট করবে, আমাকেও গুরুত্ব দিতে হবে। যখন ভালো কাজ করে সে গুরুত্ব পাবে না, তখন সে খারাপ কাজ করে লোকের স্মরণে আসতে চাইবে, লোকের গুরুত্ব পেতে চাইবে। পৃথিবীতে সব থেকে কষ্টের হচ্ছে গুরুত্ব না পাওয়া, আপনার প্রতি তার ধ্যান চলে যাওয়া, আপনাকে কেউ স্মরণ করছে না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে মানুষ থাকতে পারবে না। ধ্যান বা স্মরণ আমাদের যে আত্মমর্যাদা রয়েছে, সেই আত্মমর্যাদাকে একটা প্রশান্তি দেয়। তাই কেউ যদি আপনাকে স্মরণ না করে বা গুরুত্ব না দেয় বা আপনাকে সম্মান না করে, তাহলে এই কষ্টকে বাচ্চা থেকে বুড়ো কেউ মেনে নিতে পারবে না। আমরা কেউই যতই ন্যূনতম ব্যক্তি হই, যতই সাধারণ ব্যক্তি হই না কেন, আমরা নিজেদের গুরুত্বকে সব সময় প্রকাশ করতে চাই। সমস্ত জায়গায় আমরা যেন একটু গুরুত্ব পাই। দেখবেন কোনো আত্মীয়র বাড়িতে গেছেন, কোনো অনুষ্ঠান বাড়িতে গেছেন, সবাই সবার সঙ্গে কথা বলছে, কিন্তু আপনার সঙ্গে কেউ কথা বলছে না। রাস্তার কুকুর পর্যন্ত যদি আপনাকে একটু ঘেউ ঘেউ করে, সেটাও মনে হয় একটু প্রশান্তি। একেবারেই কেউ যদি আপনাকে গুরুত্ব না দেয়, আপনি শুধু সেখানে গেছেন, আপনি আপনার যে কাজকর্ম রয়েছে সেগুলো করে চলে এলেন, এর থেকে কষ্টদায়ক আর কিছু নয়। সেই ব্যক্তি আর কোথাও কোনোদিন যাবে না। দেখবেন একটা ছোট্ট বাচ্চা যখন তার বাড়িতে আত্মীয়রা এসেছে, বাবা মা সবাই ব্যস্ত, তখন ছোট্ট বাচ্চাটা বারবার এসে মায়ের কাছে বিরক্ত করে। মাকে বলে, আমাকে খেতে দাও, আমার শরীর ভালো লাগছে না, আমার কষ্ট হচ্ছে, বা মায়ের কাছে একটু আদর পেতে চাইছে। কারণ ওই সময় বাবা মায়েরা বা পরিবারের লোকেরা বাকি সবার সঙ্গে ব্যস্ত, তাকে খেয়াল করা হচ্ছে না। তখন সে কিন্তু ওই খেয়াল না করার যে একটা যন্ত্রণা, তাকে গুরুত্ব না দেওয়ার যন্ত্রণা, তার জন্য সে গুরুত্ব পাওয়ার জন্য বারবার ওই সবাইয়ের মাঝখানে চলে আসছে, আমিও আছি, আমাকে একটু গুরুত্ব দাও। তাই সে গুরুত্ব কিভাবে পাবে বুঝে উঠতে পারছে না, তাই বিভিন্ন ধরনের হারকাত করতে থাকে। এই গুরুত্বহীনতায় একটা বাচ্চা পর্যন্ত থাকতে পারে না। এই গুরুত্বহীনতার জন্য দেখবেন আপনি পাড়ায় কোনো অনুষ্ঠান করছেন বা খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে, অনেক কালেকশন করে একটা ভালো অনুষ্ঠানকে সাজিয়েছেন, সেই অনুষ্ঠানকে দেখবেন কোনো একটা মাতাল বা যে ব্যক্তিটার কোনো গুরুত্ব নেই, সেই ব্যক্তিটা এসে হঠাৎ করে সেই অনুষ্ঠানটাকে পণ্ড করছে, বিনা কারণে ঝগড়া করছে, বিনা কারণে চিৎকার চেঁচামেচি করছে। কেন করছে? কারণ সেই ব্যক্তিটাও বলতে চাইছে, আমিও গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমি এই গুরুত্বের জায়গায়, এই সম্মানের জায়গায় আমি নিজেকে মেলে ধরতে চাই। তোমরা কেউ আমাকে সম্মান করছো না, এটা আমি মেনে নিতে পারছি না। সেই জন্য আমি বিখ্যাত হতে পারি আর নাই পারি, কুখ্যাত হয়েও আমি সম্মান চাই, গুরুত্ব পাই, আমার যেন একটা ধ্যান তৈরি হয়, সবাই যেন আমাকে স্মরণ করে, সবাই যেন আমাকে নিয়ে আলোচনা করে। সেই আলোচনাটা বিখ্যাত হয়ে হতে পারে আর কুখ্যাত হয়ে হতে পারে। তাই দেখবেন যে সকল মানুষরা জীবনে তেমন কিছু করতে পারে না, পড়াশোনায়ও কিছু করেনি, কেরিয়ারেও কিছু করেনি, এই ধরনের ব্যক্তিরা সাধারণত রাজনীতিতে চলে যায়। রাজনীতিতে কি লাভ আছে? সাময়িকভাবে প্রথমের দিকে কোনো লাভ পায় না। আজকে এর পতাকা ধরে ঘুরছে, কালকে ওর পতাকা ধরে ঘুরছে। এমনও ব্যক্তি আছে একটা পতাকা ধরে সারা জীবন কাটিয়ে দেয়, কোনো লাভ নেই, অথচ তারা সেই পতাকা বয়ে বেড়াচ্ছে। কেন করে? কারণ মানুষ তাদেরকে গুরুত্ব দেয়। যোগ্যতা নেই, কিন্তু মানুষ তাকে স্মরণ করে। আজকের এর এই প্রয়োজনে তাকে ডাকছে, আজকের এর এই হেল্পের জন্য তাকে স্মরণ করছে। তারপর যার কোনো গুরুত্ব নেই, এতদিন কোনো সম্মান পায়নি, কিন্তু এই রাজনীতির পথে আসার পরে সেই মানুষটাকে সবাই মিলে হঠাৎ করে স্মরণ করা শুরু করেছে। তাই গুরুত্ব পাওয়ার জন্য যে মানুষের কোনো কোয়ালিটি নেই, তেমন কোনো যোগ্যতা নেই, সে গুরুত্ব পাওয়ার জন্য বারবার কিছু একটা অ্যাক্টিভিটি করতে চায়। হয় বিখ্যাত হব, না হলে কুখ্যাত হব। কিছু করতে না পারলে এমন একটা পজিশনে থাকবো যেখানে লাভ না থাকুক, সুনাম হোক, মানুষ স্মরণ করুক। একই বাড়িতে দুটো সন্তান রয়েছে, একজন পড়াশোনায় ভালো, তার অ্যাক্টিভিটি রয়েছে, আর একজন পড়াশোনায়ও ভালো নয়, কোনো অ্যাক্টিভিটি নেই, কোনো কোয়ালিটি নেই বা তার কোনো ট্যালেন্ট নেই। এই ব্যক্তিটা গুরুত্বহীনতায় থাকতে থাকতে, পরিবারে বাবা মায়ের কাছে, পরিবেশের কাছে গুরুত্বহীনতায় থাকতে থাকতে একটা সময় সে হয় অনেক বেশি রাগী হয়ে যাবে, না হলে সে কোনো খারাপ কর্মে লিপ্ত হয়ে যাবে। কারণ বহুদিন গুরুত্বহীনতায় মানুষ বাঁচতে পারে না। একটা সময় গিয়ে সে ব্লাস্ট করবে, আমাকেও গুরুত্ব দিতে হবে। যখন ভালো কাজ করে সে গুরুত্ব পাবে না, তখন সে খারাপ কাজ করে লোকের স্মরণে আসতে চাইবে, লোকের গুরুত্ব পেতে চাইবে। তাই বেসিক্যালি যারা খারাপ জগতে চলে যায়, যারা দুষ্কৃতী হয়, যারা অন্যায় করে, যারা আরো খারাপ খারাপ কাজ করে, দেখতে পাওয়া যায় তারা ছোটবেলা থেকে গুরুত্বহীনতায় ভুগেছে। তাই আপনার রিলেশনশিপে যদি আপনার সেই প্রিয় মানুষটাকে গুরুত্ব দিতে ভুলে যাচ্ছেন, তাহলে জেনে রাখুন একটা সময় গিয়ে সেই ব্যক্তিটা হতে পারে খুব খারাপ হতে পারে, না হলে সেই ব্যক্তিটা নিজেকে নষ্টও করতে পারে, না হলে আপনার সঙ্গে তার সম্পর্কও নষ্ট হতে পারে। আপনার বাড়ির বাচ্চাটাকেও গুরুত্বহীনতায় ভোগাবেন না, তাকে একটু গুরুত্ব দিন। সে যদি বিখ্যাত হতে না পারে, তার কিন্তু মনের মধ্যে কুখ্যাত হয়েও গুরুত্ব আদায় করবার একটা প্রয়াস থাকবে। তাই যাদের বাড়ির বাচ্চারা আজকে নষ্ট হয়ে যাচ্ছে বা অলরেডি নষ্ট হয়ে গেছে, একবার চেক করে দেখুন যে আপনি তাকে গুরুত্বহীনতায় ভোগাননি তো, বা আপনাদের রিলেশনশিপে সেই ব্যক্তিটা হঠাৎ করে খারাপ হয়ে গেল এই কারণে নয় তো যে আপনি তাকে গুরুত্বহীনতায় ভোগাননি তো। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।